দারুণ ছিল, অভিনয়টা বেস্ট।
দেয়ালের দেশে দেখলাম, অসাধারণ ছিল।
দেয়ালের দেশ দেখে বের হলাম, খুবই দারুণ লেগেছে। আর শরীফুল রাজের অ্যাক্টিং খুবই ভালো হয়েছে। এটা আমি বলবো যে সাইকোলজিক্যাল থ্রিলার এবং একটা খুবই ভালো একটা লাভ স্টোরি। সমাজে যে মানুষ ভালোবাসা পেয়েও যে কেউ অবহেলিত করে, আবার কেউ যে ভালোবাসা না পেয়েও যে কতটা শ্রদ্ধাবোধ জানায়, এটা খুবই প্রকাশ পেয়েছে। শরীফুল রাজ বুবলি খুবই ভালো অ্যাক্টিং করেছে।
বুবলি আর শরীফুল রাজ দুইজনেরই খুব ভালো অভিনয় ছিল। I think Shariful Raj was the best. খুব ভালো, একটু স্লো বাট স্টোরিটা সুন্দর।
ভালো লাগেনি, অনেকটা স্লো, খুব বেশি স্লো, মানে এত স্লো ভালো লাগে না আর কি। ভেবেছিলাম ভালো হবে, রাজের cinema নর্মালি ভালো হয়, বাট এবার একদম হতাশ করলো আর কি। রাজের অভিনয়টা ভালো ছিল, বাট বুবলিকে মনে হচ্ছিল যে মানে ওর গল্পটা ছিল যে ও একটা ডেড বডি আর কি, ওরকমই মনে হয়েছে। একটু ভালো কিছু করতে পারতো আর কি, ওরকম ছন্দ পাইনি।
কিন্তু মুভিটা অনেক ইউনিক অ্যান্ড অনেক সুন্দর হয়েছে। বুবলি আপু যেরকম অনেক ভালো পারফরমেন্স করছে, সেম রাজ ভাইয়াও। এখন আসলে রেট দেওয়ার মতো না, দুজনই না থাকলে আসলে মুভিটা ভালো হতো না, কিন্তু দুজনই বেস্ট।
দেয়ালের দেশ কেমন লেগেছে? ভালো, কিন্তু হল প্রিন্ট এত ভালো না, ডার্ক ছিল।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
বুবলি।
দেয়ালের দেশ রাজ আর হচ্ছে বুবলির দুজনের অভিনয় অসাধারণ ছিল, মানে ক্যারেক্টারের সাথে অনেকখানি খাপ খাওয়ানোর ট্রাই করছে তারা।
আমি বুবলির অভিনয় অনেক পছন্দ করি। বুবলির সব কিছুই ভালো লাগে। আমি যারে পছন্দ করে মানুষ তার তো সব কিছুই ভালো লাগে।
দেয়ালের দেশ ইয়ে করলাম আর কি, কেমন লেগেছে? না ভালোই, হ্যাঁ হ্যাঁ অনেক টুইস্ট আছে, ভালো লাগতেছে। যেহেতু শরীফুল রাজের ছবি দেখা হয়নি ফার্স্ট অ্যাট ফার্স্ট, তখন ভাবলাম যে একবার দেখি কেমন হয়। না ভালোই।
আমার দেয়ালের দেশ খুব ভালো লেগেছে। আমার অনেকদিন পরে আমি একটা নিট পারফেক্ট একটা cinema দেখলাম। প্রায় cinema দেখতে বসলে পরে বিভিন্ন রকম ভুল চোখে পড়ে বা ওসব নিয়ে কথা বলার চেষ্টা করি। এক্ষেত্রে বোধহয় দেয়ালের দেশ একদম আলাদা ছবি। দেয়ালের দেশ একটা মানে এমন ছবি আমাদের কোনো ভুল নেই, একটা নিট পারফেক্ট ছবি, দুর্দান্ত রকমের সিনেমাটোগ্রাফি, গল্পটা খুব টাচি, রাজ বুবলির অ্যাক্টিং খুব ভালো, মিউজিক খুব ভালো, মেকিং খুব ভালো, মানে সব কিছু মিলে আমার কাছে খুব কমপ্লিট একটা cinema মনে হয়েছে। এবং এই সিনেমাটা একটা এমন cinema হয়েছে যে আপনি হল থেকে বেরোনোর পরেও সিনেমাটা মাথায় নিয়ে যাবেন।